বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর ছেলে বিএনপির আন্তর্জাতিক উপকমিটির সদস্য ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরীর নেতৃত্বে চট্টগ্রাম নগরীর ইপিজেড থানা এলাকায় বিজয় দিবস উপলক্ষে বিশাল র্যালি ও সংক্ষিপ্ত সমাবেশ করেছে চট্টগ্রাম মহানগর ইপিজেড থানা ৩৯ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠন। আজ সোমবার দুপুরে বিজয় র্যালিটি পুরাতন ইপিজেড থানা চত্বর থেকে প্রধান সড়ক প্রদক্ষিণ করে নারকেলতলা গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। এতে অংশগ্রহণ করে শত শত নেতাকর্মীরা। বিজয় র্যালিতে নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে সন্তুষ্টি প্রকাশ করে প্রধান অতিথির বক্তব্যে ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরী ভবিষ্যৎ দেশ ও জনগণের স্বার্থে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান নেতাকর্মীদের প্রতি।
16ই ডিসেম্বর পেয়েছি। প্রতিটা বছর আমরা কখনো শান্তিমতো থাকতে পারিনি। আমি নেতাকর্মীকে ধন্যবাদ জানাচ্ছি, আমার প্রত্যেকটা অঙ্গ সংগঠনের নেতাকে এবং আমার এলাকার আপামর জনসাধারণকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই 16 ডিসেম্বরে এটা অনেক বছর পর, 16 বছর পর যে 16 ডিসেম্বর আমরা পালন করছি।
আমাদের প্রিয় নেতা আমির খসরু মাহমুদ চৌধুরীর সুযোগ্য সন্তান ইসরাফিল মাহমুদ চৌধুরী আজকে আমাদের এই বিজয় র্যালিতে প্রধান অতিথি ছিলেন। তিনি সবাইকে, এলাকাবাসীকে ধন্যবাদ জানিয়েছেন এবং আমির খসরু মাহমুদ চৌধুরী স্থায়ী কমিটির মেম্বার আমাদের আমির খসরু মাহমুদ চৌধুরীর পক্ষ থেকে তিনি এলাকাবাসীকে এবং অঙ্গ সংগঠন আমাদের বিএনপিকে ধন্যবাদ জানিয়েছেন।
এই বিজয় র্যালি বিজয় মিছিল হিসেবে রূপান্তরিত হয়েছে। আপনারা দেখেছেন প্রায় হাজার হাজার মানুষ রাস্তায় নেমে এসেছে আমাদের সাথে। আমাদের অঙ্গ সংগঠন যারা আছে, সহযোগী সংগঠন, তারা অনেক পরিশ্রম করেছে এই বিজয় র্যালির জন্য। এই বিজয় র্যালি আজকে আমরা সফল।
16 বছর পরে আমরা আজকে রাস্তায় আপামর জনসাধারণ, বিএনপি, যুবদল, ছাত্রদল, অঙ্গসংগঠনসমূহের সবাইকে নিয়ে আমরা 16 বছর পর আজকে একটা মন খুলে মিছিল করতে পেরেছি। আমরা সবার মুখে আনন্দ দেখতে পাচ্ছি।
নিজামুদ্দিন আবির, দৈনিক আজাদী।